হ্যালো, সবাই কেমন আছেন? আমি মোনা। আজকে আমি যে গানটি নিয়ে এসেছি, মিলন হবে কত দিনে, এই গানটি প্লে করে দেখাবো। আমি বি ফ্ল্যাট থেকে গানটি বাজিয়ে দেখাচ্ছি। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে যে আমি বি ফ্ল্যাট থেকে করতে চাইছি না, আর একটু উপরের স্কেল থেকে করতে চাই, সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি উপরের স্কেল থেকে করে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এবার তালে গাইতে হবে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমি আবারও বাজিয়ে দেখাচ্ছি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এবার মাঝখানে একটু মিউজিক হবে। এবার প্রথম অন্তরা করে দেখাচ্ছি।
চাতক প্রায় নিশি, চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় নিশি, চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওতা হয় না কপাল গুনে, ওতা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এবার মিউজিক যাবে।
আমি চেষ্টা করছি যাতে আপনাদের রিডগুলো দেখতে সমস্যা না হয়, সেজন্য আমি খুব সাবধানে বাজাচ্ছি যাতে আপনারা সহজে দেখতে পারেন এবং বুঝতে পারেন। এবার দ্বিতীয় অন্তরা হবে।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় যেমন, ওই রূপে হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
এবার আমি ফিনিশিংটা দেখাচ্ছি।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের নতুন আরও কি কি গান আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা বাজিয়ে দেখাবো। সব থেকে ভালো হয় যদি আপনারা আপনাদের স্কেলটা বলে দেন, তাহলে ম্যাক্সিমাম যারা একই যেই স্কেলটা সব থেকে বেশি বলবেন আমি সেই স্কেলেই করে দেখাবো।